অনেক সময় কুইজে প্রশ্ন করা হয় 1 থেকে 100 এর ভিতরে 4 কতটি আছে বা 5 কতটি আছে বা অন্য যে কোনো সংখ্যা কতটি আছে। তো আমরা সেই ক্ষেত্রে একটু কনফিউজড হয়ে যাই। আজকে আমরা এটার আনসার খোঁজার চেষ্টা করি। তো 1 থেকে 100 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর ভিতরে আমার শূন্য আছে 11টি। এখন কথা হচ্ছে যে 11টি কিভাবে, আমাদের মূলত 10 থেকে 90 পর্যন্ত এখানে শূন্য কিন্তু 9টি, শূন্য হচ্ছে 9টি, আর 100-তে আমার কিন্তু শূন্য আছে হচ্ছে 2টা। তাহলে আমার মোট কত হলো 9, 10, 11টি। তাহলে আমার 1 থেকে 100 পর্যন্ত শূন্য আছে মোট 11টি। আচ্ছা, 1 কতটি আছে? 1 আছে কিন্তু এইখানে আমার টোটালে 21টি, 1 আছে 21টি। এখন কথা হচ্ছে যে শূন্য 11টি হলে 1 আবার 21টি কিভাবে হয়ে যাচ্ছে? আচ্ছা, আসলে 1 যে 21টি আছে এটা একটু গুনে দেখি আমরা। প্রথমত একের একটা 1 আছে, তারপরে কত আছে? তারপরে আছে হচ্ছে 10, তাই না? তারপরে আছে হচ্ছে 10, 10-এ 1 আছে। আচ্ছা, তারপরে আসছে কত? আমি তারপরে 10-এর পরে কত আসে? 11, তারপরে 12, তারপরে 13, তারপরে 14, তারপরে 15, 16, 17, 18, 19, আর কিন্তু 1 নাই এই ঘরে। এবারে 19-এর পরে এখানে আসে হচ্ছে 21, 21-এর 1 আসে, তারপরে আসে হচ্ছে 31-এর 1, তারপরে 41-এর 1, তারপরে 51-র 1, তারপরে 61-এর 1, তারপরে 71-এর 1, তারপরে 81-এর 1, তারপরে 91-এর 1, তাই না? এখানে কি শেষ? 100-র একটা 1 আছে না, সেই 100-র একটা 1। আমরা এই 100-র এই একটা নিতে ভুলে যাই, যার কারণে বলে ফেলি যে 20টি, কিন্তু 100-তে তোমার একটা 1 আছে, তাই না? তাহলে 1 কয়টা হচ্ছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, আর এই একটা হচ্ছে 21টি। তাহলে এক আছে আমার 21টি। তাহলে শূন্য আছে কয়টা? শূন্য আছে 11টি, এক আছে কয়টা? 21টি। আর বাকি 2 থেকে 9 এই সমস্ত সংখ্যা আছে আমার 20টি করে, বাকি 20টি আছে। এখন একটা আমরা টেস্ট করে দেখব। তো আমরা দুইটাই টেস্ট করে দেখি এখান থেকে যে আমাদের আসলেই যে 20টি হয় নাকি, 20টি হবে, এটা হতে বাধ্য। তো আমরা দেখি প্রথমত 2 এর 2, তারপরে 2 আছে 12-তে, তাই না? তারপরে আছে হচ্ছে 12-তে, তারপরে কিন্তু এই 11 থেকে 20, 11 থেকে 19 আর নেই, তারপরে 20 নিজে একটা, তারপরে 20 নিজে একটা, এবং 20 থেকে আমাদের 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, এবার পরে কিন্তু আর 2 নাই, তারপরে কত আছে? 32। আমি একটু এগুলো নিচে নিচে লিখি, 32, 42, 52, 62, 72, 82, 92। আগে 100 কিন্তু আমরা সেই একের জন্য চলে গেছিলাম, এখানে কিন্তু আর পরে যাওয়ার সুযোগ নাই। এখন দেখি 2 কতটি আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, ডাবল আছে, 15 16 17 18 19 20। তাহলে এই একইভাবে 2, এবার 9, 2 3 4 5 6 7 8 9, 9 পর্যন্ত আমার সংখ্যা আছে 20টি করে, 2 থেকে 9 পর্যন্ত সংখ্যা হচ্ছে 20টি। শুধুমাত্র আমার চেঞ্জটা হচ্ছে এই একের ক্ষেত্রে 100-তে যে একটা থাকে ওই বাকি সংখ্যার ভিতরে এই একটা হচ্ছে বাকিগুলোর মতোই, কিন্তু শুধুমাত্র যেহেতু 100-র ক্ষেত্রে একটা এক আছে এই জন্য এটা বেড়ে 21 হয়ে যায়। আর এখানে 11 হওয়ার কারণ হচ্ছে আমার 100-তে 0, মানে 100 সংখ্যাটা এমন একটা সংখ্যা যে যার জন্যই আমাদের এই হিসাবে একটু গরমিল হয়ে যায়। তাহলে আমার মনে হয় আজকের পর থেকে 1 থেকে 100 পর্যন্ত কতগুলো আমাদের এই ডিজিটগুলো আছে এর ভিতরে এইগুলো আর অসুবিধা হওয়ার কথা নাই। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।